হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে একটা আপনাদের সাথে সুন্দর ভিডিও শেয়ার করব। ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন যে এগুলো কি শেয়ার করছি আপনাদের সাথে। বাঙ্গালীদের পছন্দের তালিকায় কিন্তু বিভিন্ন ধরনের পিঠাপুলি আছে। সারা বছরই কম বেশি পিঠাপুলি খেতে আমরা সকলেই পছন্দ করি। আমার তো বেশ ভালোই লাগে, বিভিন্ন রকমের পিঠা খেতে আমার ভালো লাগে। বিভিন্ন অঞ্চলের পিঠা কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, তবে কিছু কমন পিঠা আছে যেটা সব অঞ্চলেই পাওয়া যায়, সব অঞ্চলের মানুষই জানেন, এমনকি তার উপাদানগুলোও কিন্তু একই রকম। আমরা যারা খাঁটি বাঙালিরা আছি না, তারা কেন জানি নিজেরা পিঠা খেতেই অন্যদের পিঠা খাওয়াতে বেশি পছন্দ করেন। অর্থাৎ বাসায় গেস্ট আসলে তাদের পিঠা বানিয়ে খাওয়াতে তারা বেশি পছন্দ করেন। বাসায় গেস্ট আসার সাথে সাথেই বিভিন্ন রকমের পিঠা বানানোর আয়োজন শুরু হয়ে যায়। ওই যে বললাম না, বাঙালিরা অতিথি আপ্যায়ন করতে বেশি পছন্দ করেন। সারা বছর পিঠার আয়োজনটা অল্প বিস্তর হলেও শীতকালীন এই পিঠার আয়োজনটা একদম ভরপুর থাকে আর জাঁকজমক থাকে। আত্মীয় স্বজন যখনই বাসায় আসে তখনই কিন্তু পিঠার আয়োজন একদম ভরপুর করা হয়। তবে এই পিঠার আকৃতি এক এক অঞ্চলে এক এক রকম হলেও কিছু কমন আকৃতি তো থেকেই যায়। আমি আসলে এত পিঠার নাম জানিও না, কিভাবে তৈরি করে সেটাও আমি জানি না, তবে কিছু কিছু কমন পিঠার নাম আমি জানি। পিঠা আমি খুব বেশি যে পছন্দ করি তাও না, মানে মোটামুটি লেভেলের পছন্দ করি। যাই হোক, আমি আবার ঝাল, মিষ্টি, টক সবই পছন্দ করি। পিঠা আমার মোটামুটি টাইপের পছন্দ। তো এখানে দুই তিন রকমের পিঠা তৈরি করা হয়েছে, যেহেতু গরমকাল, গরমকালের কথা মাথায় রেখে পিঠাগুলো তৈরি করা হয়েছে। এক প্রকারের পিঠা তৈরি করা হয়েছে ঝাল পিঠা, এটাকে আমাদের এখানে বলে পুলি পিঠা। এরপরে তাল দিয়ে এক ধরনের পিঠা তৈরি করা হয়েছিল। আমি আসলে জানি না কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তবে আমি সব কিছু শিখে রাখতে পছন্দ করি, কখন কোন কাজে লেগে যায়, তাই না? তবে পিঠাগুলো তৈরি করেছিলেন আমার খালামণি। অনেক রাত হয়ে গিয়েছিল, এই যে খালামণি আমাকে বাসায় এগিয়ে দিচ্ছেন। খালামণি বাসা থেকে এখন আমি চলে যাচ্ছি। এই যে না হলে আম্মু অনেক বেশি টেনশন করেন। এই যে খালামণি এগিয়েও দিয়ে গিয়েছেন, আবার এই দেখেন কত রকমের পিঠা সুন্দর করে বানিয়ে দিয়ে গিয়েছেন। এখানে তালের পিঠা ছিল, এখানে ছিল ঝাল পুলি পিঠা। ঝাল পুলি পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে। আসলে এর মধ্যে স্টাফিংটা ছিল ঝাল, কি কি দিয়ে যেন তৈরি করেছিলেন। আমি ভিডিও করবো জন্যে খালামণি আমাকে ডাক দিয়েছিলেন, তবে আমি একটু লেট করে গিয়েছিলাম বলে সব কিছু আমি ভিডিও করতে পারিনি। আমার খালামণির হাতে জাদু আছে, সব রকমের রান্নাই আমার খালামণি করতে পারে, আর হাতের রান্না অনেক মজাই ছিল। আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।